কখনো এক দেয়াল থেকে অন্য দেয়ালে ডিগবাজি দিচ্ছেন, কখনো উঁচু জায়গা থেকে লাফিয়ে পড়ছেন, আবার কখনো লাফাতে লাফাতে চুমুক দিচ্ছেন কোল্ড ড্রিঙ্কসে। দেখে মনে হয় যেন পুরো পৃথিবী তার খেলার মাঠ। অস্ট্রেলিয়ার ফ্রিরানার ডমিনিক দি টোমাসো নামের এই মানুষটি সেই সাহসী অভিযাত্রী, যার জীবনের মুক্তির আনন্দ মিশে আছে এই অদম্য গতিতে। যেখানে অন্যরা পথ খোঁজে মাটিতে, সেখানে তিনি সেটি খুঁজে পান দেয়াল, ছাদ আর বাতাসে। লাফ, দৌড়, উল্টো ডিগবাজি, সব কিছুতেই যেন প্রকাশ পায় তার স্বাধীনতার ভাষা। তার কাছে ফ্রি রানিং শুধু ক্রীড়া নয়, এটি এক ধরনের নৃত্য, যেখানে কথা বলে ওঠে শরীর আর শহর হয়ে ওঠে সেটি উপস্থাপনের মঞ্চ। আর এই যে ভিডিওতে দেখছেন তাকে এভাবে লাফিয়ে বেড়াতে, এর আগে কেউ ভাবতেও পারেনি এমন কিছু করা সম্ভব। এমনকি তিনি প্রথম ব্যক্তি যিনি ফ্রি রান করার অনুমতি পেয়েছেন সিডনি অপেরা হাউসের ছাদের চূড়ায়। ইউনেস্কো ঘোষিত এই বিশ্ব ঐতিহ্য স্থাপনার সেলস অংশে সেই ক্রিয়া প্রদর্শন করে তিনি গড়েছেন এক নতুন বিশ্ব রেকর্ড।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তবে এর আগে পুরো দলই ছিল একেবারে প্রস্তুত। কেউ ক্যামেরা নিয়ে ছুটছে, কেউ মাপছে বাতাসের গতি, কেউ আবার মেপে নিচ্ছে নিখুঁত ল্যান্ডিংয়ের জায়গা। কারণ এখানে সামান্য ভুলও হতে পারে মারাত্মক বিপদের কারণ। এরপর শুরু হলো গণনা, থ্রি টু ওয়ান, তারপরই দৌড়। এক ঝটকায় লাফ, শরীর ঘুরল আকাশে, আর নিখুঁত ভারসাম্যে তিনি নেমে এলেন ছাদের কিনারায়। দেখে মনে হচ্ছিল মানুষটা যেন সত্যি মাধ্যাকর্ষণকেও হার মানিয়েছে। পরে অবশ্য Dominic বলেছিলেন, ছোটবেলা থেকেই নাচ আর figure skating তাকে শিখিয়েছে শরীরের তাল আর ভারসাম্য বোঝার কৌশল।
I grew up doing full-time figure skating and a bit of dance, and I feel like that rhythm and training style definitely helped translate through parkour and freerunning.
সেই রিদমই তাকে এনেছে ফ্রি রানিংয়ের শীর্ষে। তিনি বলেন, বিশ্বজুড়ে অনেক জায়গায় পারফর্ম করেছেন, ব্রুজের ছাদ, কায়রোর পিরামিড, ইস্তাম্বুলের বাজারেও। কিন্তু নিজের শহরের এই অপেরা হাউসের কাজটি ছিল যেন এক অসম্ভব স্বপ্নপূরণ। সুপ্তি রায়, RTV.